বিমান উড্ডয়নের ঠিক আগ মুহূর্তে বোমা হামলার হুমকি পেয়ে দ্রুত নামিয়ে নেওয়া হয় সব আরোহীকে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সান দিয়েগো বিমানবন্দরে ঘটে এমন ঘটনা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, হনুলুলুর উদ্দেশ্যে রওনা করেছিল হাওয়াই এয়ারলাইন্সের একটি ফ্লাইট, যেখানে বোমা হামলার হুমকি পেয়ে সব আরোহীকে নামিয়ে নেওয়া হয়। এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, বিমানটির একটি যাত্রী হঠাৎ জানান বোমা থাকার কথা, যার প্রেক্ষিতে উড়োযানটিকে রানওয়ে থেকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান পাইলট। পরে তল্লাশি অভিযান চালান পুলিশ, সোয়াট ও এফবিআই সদস্যরা। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে বলেও জানানো হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।